Hello guys, welcome to Soumik's Vlog's. আজকে আছি বাজারে, সাথে আছে দেবীপ্রসাদ দাদা। কিছু মাছ বাজার এবং সবজি বাজার করব।
আমরা এখন লিফটে, দেখুন সৌমিক এখানে আসছে, এই মিশুদিদের বাসায়। তো আমিও আসছি, আমরা এখানে এখন বাজার করব একটু।
এখন এটা যেটা শুনতেছেন এটা real voice.
Real voice.
বাকি যা শুনবেন সবগুলো voice over.
Voice over. এখন দেখবেন আমরা বাসায় যাচ্ছি, দেখুন বন্ধুরা।
খুলে গেছে, এই যে।
তো গাইস, বাজারে যাওয়ার আগে একটু আমার একটা দিদির বাসায় গেলাম, তারপর এখান থেকে এক কাপ চা খেয়ে বের হয়ে গেলাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। এই যে আমরা এখন লিফটে করে নামবো। তখনের ভয়েসগুলো কেটে দিয়েছিলাম, কারণ প্রচুর পরিমাণে নয়েজ ছিল, নতুন করে ভয়েস ওভার দিতে হচ্ছে আর কি। এই যে গাইস, আমরা এখন একটা মাছের বাজারে, অর্থাৎ এটা একটা স্থায়ী দোকান চেরাগী পাহাড়ের ওখানে মাছের দোকান। ওইখান থেকে আমরা 1 কেজি লোট্টা মাছ এবং 1 কেজি তেলাপিয়া মাছ নিলাম। ওগুলো কাটতে দিছিলাম, যেহেতু এখন সবারই কর্মব্যস্ততা বেশি, সেই জন্য সবাই কেটেই নিয়ে যায় মাছ মাংস নিলে আর কি। সো লোট্টা মাছ এবং তেলাপিয়া মাছগুলো কেটে নিলাম। তো দেখতে থাকুন, ওই যে দোকানের ভিতরে জুম করে দেখানোর চেষ্টা করছি। আমাদের তেলাপিয়া মাছগুলো কাটতেছিল। মূলত আমার একটু দেরি হয়ে গেছিলো ভিডিও করতে করতে, ওই লোটিয়া মাছগুলো কেটে ফেলছে ততক্ষণে। এই যে দেবীপ্রসাদ দাদা। আর এদিকে দেখুন বিভিন্ন ধরনের মাছ ছিল। তারপর আমরা ছুরি শুটকি নিলাম দুইটা। আর যেহেতু আমাদের পরিবার ছোট, সেই জন্য ছুরি শুটকি দুইটাই নিলাম শুধুমাত্র এক বেলার মতো খাওয়ার জন্য আর কি। সেগুলো এখন মাপ করে দিচ্ছে। সেখানে বিভিন্ন রকম শুটকি ছিল, বিভিন্ন ধরনের। এই যে দেখুন বিভিন্ন ধরনের শুটকি ছিল এখানে। তারপর আমরা কিছু ওই মাংস নিলাম, সোনালি মুরগি নিলাম আর কি একটা। আর তারপর আমরা সরাসরি চলে গেলাম সবজি বাজারের দিকে। কাঁকরোল নিলাম, আরও বিভিন্ন ধরনের নানান রকম সবজি নিলাম। দেখুন এখানে অনেক রকম বিভিন্ন কালারফুল কালারফুল সবজি আছে, এই যে কাঁচকলা, অনেক কিছুই ছিল চেরাগির মোড়ে আর কি। এই যে দেবীপ্রসাদ দাদা সহ, তারপর কিছু পান নিয়ে সরাসরি চলে গেলাম।
সব কিছু বাজার এখানে আপনারা দেখছেন। এখন বাজার মানে বাজার থেকে আসলাম, আর মাছের বাজার থেকে, আর ছুরি শুটকির দোকানে গিয়েছিলাম, আর এদিকে হচ্ছে ওষুধের দোকানে গিয়েছিলাম। সব কিছু কমপ্লিট। সো বন্ধুরা, আমরা কীভাবে আজকে যে কাটালাম সময় আপনাদেরকে দেখালাম।
তো গাইস, আজকের এই যে বাজার সদার করার ব্লগটা কেমন লাগলো জানাবেন। আজকের জন্য এতটুকু, বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।